বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক ক্ষয়ক্ষতি। এদিকে সন্ত্রাসী হামলায় ইরানি বাসিজ কমান্ডার নিহত। এরপর জানাবো নয়া ন্যাটো গঠনে ছক কষছে ইরান, সঙ্গে আছে চীন, রাশিয়া। এদিকে ইসরায়েলের চেন অব কমান্ড গুড়িয়ে দিয়েছে হামাস। এবং সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিনকে সরিয়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমান আনছে তুরস্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে ক্ষতির মুখে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে যুদ্ধের সময় ইসরায়েলে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড সরবরাহ করেছিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে বাঁচাতে নিজেদের চার ভাগের এক ভাগ অস্ত্র ব্যবহার করতে হয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই সামরিক দেশটির। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। ঘটনা বিষয়ে অবগত দুইজন মার্কিন কর্মকর্তা সিএনএনকে জানায়, তেহরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে অন্তত একশো থার্ড ব্যবহার করতে হয়েছে যুক্তরাষ্ট্রকে। সেই সংখ্যা দেড়শো হতে পারে। যুক্তরাষ্ট্রের মোট ষাটটি থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা আছে, তার মধ্যে দুইটি ইসরায়েলে ব্যবহার করতে হয়েছে। দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র মাত্র এগারোটি নতুন থার্ড ইন্টারসেপ্টর তৈরি করেছে, আর দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আরও মাত্র বারোটি পাওয়ার কথা রয়েছে। অর্থাৎ এই প্রযুক্তি অত্যন্ত ব্যয়বহুল। তাই বারো দিনের এই যুদ্ধে এই প্রযুক্তি ব্যবহার করা প্রশ্ন উঠেছে। এত অল্প সময়ের মধ্যে এত বিপুল পরিমাণ থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবহারের ফলে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের এই অস্থিতিশীল সময়ে গুরুত্বপূর্ণ এই প্রযুক্তির মজুত কমে যাওয়ার শঙ্কিত মার্কিনীরা, বিশেষ করে যখন মার্কিন জনমত ইসরায়েলের সামরিক সহায়তার প্রতি অতীতের তুলনায় অনেক কম সহানুভূতিশীল। সাবেক প্রতিরক্ষা কর্মকর্তারা এবং ক্ষেপণাস্ত্র বিশ্লেষকরা সিএনএনকে জানিয়েছেন, এই দ্রুত ক্ষয়িষ্ণুতা নিয়ে তারা উদ্বিগ্ন, কারণ এটি যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সুরক্ষা প্রস্তুতি ও দ্রুত মজুত পুনর্গঠনের সক্ষমতা সম্পর্কে প্রশ্ন তুলছে। বিশ্লেষকদের মতে এই ধাক্কা যুক্তরাষ্ট্রের কৌশলীগত প্রস্তুতিতে দীর্ঘমেয়াদে প্রভাব ফেলতে পারে এবং ভবিষ্যতে এমন আরেকটি সংঘাত ঘটলে প্রতিরক্ষা ব্যবস্থায় চরম চাপ তৈরি হবে। সন্ত্রাসী হামলায় ইরানি বাজিজ কমান্ডার নিহত। সোমবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, দেশটির দক্ষিণ পূর্ব অঞ্চল জাহেদানে অবস্থিত বাজিজ স্বেচ্ছাসেবক বাহিনীর একটি ঘাটের কমান্ডারকে হত্যা করা হয়েছে। ইরানের দক্ষিণ পূর্বে আইআরজিসির আঞ্চলিক সদর দপ্তর অপারেশনাল বেস কুদস সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, জাহেদানের শিরাবাদ জেলার ইমাম হাদি মসজিদে নামাজ আদায়কারীদের রক্ষা করতে গিয়ে বাজিজ কমান্ডার জাভেদ করিম কোস্টে নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, রবিবার সন্ত্রাসীরা যখন করিম কোস্টেকে কাপুরুষোচিতভাবে হত্যা করে, তখন তিনি মসজিদের প্রবেশপথে পাহারা দিচ্ছিলেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, অপরাধীদের বিচারের আওতায় আনার জন্য ঘটনার তদন্ত চলছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বুধবার জাহেদানি নিহত কমান্ডারের জানাজা অনুষ্ঠিত হবে।
নয়া ন্যাটো গঠনের ছক কষছে ইরান, সঙ্গে আছে চীন, রাশিয়া। অতীত ইতিহাস বলে বৈশ্বিক যে কোনো নিরাপত্তা চুক্তির আলোচনা ও স্বাক্ষরের টেবিল থাকত ব্রাসেলস অথবা ওয়াশিংটনে। কিন্তু সেই দৃশ্যপট বদলে বৈশ্বিক কোনো নিরাপত্তা চুক্তি যদি বেইজিংয়ে হয় আর সেই টেবিলে ইরানও থাকে, তাহলে বিষয়টি কেমন হবে? একসময় এমন ভাবনা একটু বাড়াবাড়ি মনে হলেও এখন এটি আর কল্পনা নয়। গত জুলাইয়ের মাঝামাঝি চীনে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে ইরান স্পষ্ট করেছে যে তারা এসসিওকে আর কেবল আঞ্চলিক মঞ্চ হিসেবে দেখছে না, বরং এটিকে নেটোর বিকল্প হিসেবে ভাবতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে তেহরান ইঙ্গিত দিয়েছে যে তারা পশ্চিম নির্ভর পুরনো ব্যবস্থার চেয়ে নতুন ইউরেশীয় ব্যবস্থার দিকেই বেশি আগ্রহী। সম্মেলনে ইউরেশীয় দেশগুলোর পারস্পরিক সহযোগিতার দৃঢ়তা চোখে পড়েছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ সেখানে চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেন, যা রাশিয়া মস্কো জোটের শক্ত অবস্থানকে তুলে ধরে। বৈঠকের ফাঁকে লাভরভ চীন, পাকিস্তান, ভারত ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনাও করেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে তার বৈঠকে পারমাণবিক ইস্যুতে কূটনৈতিক সমাধান ও পারস্পরিক কৌশলগত সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা হয়। আরাগচির প্রস্তাব আঞ্চলিক নিরাপত্তার নতুন রূপরেখা। এসসিও সম্মেলনে আরাগচি শুধু সমালোচনাতেই থেমে যাননি, তিনি এসসিওকে আরও কার্যকর করার জন্য কিছু বাস্তব প্রস্তাবও দেন। এর মধ্যে রয়েছে বাইরের আগ্রাসন, নাশকতা ও সন্ত্রাস মোকাবেলায় একটি যৌথ নিরাপত্তা ব্যবস্থা, ষড়যন্ত্র ও গোপন হামলার দলিল সংরক্ষণে স্থায়ী একটি সমন্বয় কাঠামো, একতরফা পশ্চিমা নিষেধাজ্ঞা মোকাবেলায় সাংহাই স্যাংশনস রেজিস্ট্যান্স সেন্টার, গোয়েন্দা ও প্রতিরক্ষা সহযোগিতার জন্য সাংহাই সিকিউরিটি ফোরাম, সাংস্কৃতিক ও গণমাধ্যম পর্যায়ে সহযোগিতা বাড়িয়ে তথ্যযুদ্ধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। এসব কোনো অলঙ্কারিক বক্তব্য নয়। ইরান আসলে একটি নতুন নিরাপত্তা দর্শন দাঁড় করাচ্ছে, যেখানে বহুপাক্ষিকতা, যৌথ প্রতিরক্ষা ও তথাকথিত হাইব্রিড যুদ্ধ মোকাবেলার প্রস্তুতি আছে।
ইসরায়েলের চেইন অফ কমান্ড গুড়িয়ে দিচ্ছে হামাস, আবারও ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের অকুতোভয় লড়াই। ইসরায়েলি সেনাদের প্রাণ বাঁচানোই কষ্টকর হয়ে পড়ছে। ফিলিস্তিন যোদ্ধাদের তীব্র আক্রমণের মুখে ভেঙে পড়ছে ইসরায়েলিদের চেইন অফ কমান্ড। ফলে ইসরায়েলিদের মনোবল এখন শূন্যের ঘরে। সেনা সামন্তরাও ছুটছে দিকবিদিক। শনিবারও তিন ইসরায়েলি সেনা হতাহতের খবর পাওয়া গেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় রাস্তার পাশে থাকা একটি বোমা বিস্ফোরণে ইসরায়েলের সামরিক বাহিনীর গাড়িতে থাকা তিনজন হতাহত হয়েছেন। অধিকৃত ফিলিস্তিনের হিব্রু ভাষার সংবাদ মাধ্যমের বরাতে শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইরানি সংবাদ সংস্থা মেহর। পরবর্তীতে হিব্রু ভাষার ওই সংবাদ মাধ্যম গাজা উপত্যকায় বোমা বিস্ফোরণে একজন সেনা নিহত ও আরও দুই সেনা আহত হওয়ার কথা স্বীকার করেছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ফিলিস্তিন যোদ্ধারা ইসরায়েল সেনাবাহিনীর একটি সাজোয়া কর্মী বহনকারী গাড়ির পথে একটি বোমা বিস্ফোরণ ঘটিয়েছে। হিব্রু সংবাদ মাধ্যম প্রথমে এটিকে তাদের সৈন্যদের জন্য একটি গুরুতর নিরাপত্তাজনিত ঘটনা হিসেবে বর্ণনা করে।
এদিকে হামাসের মিলিটারি শাখা আল কাসাম ব্রিগেড গতকাল জানিয়েছে, তারা দক্ষিণ গাজার খান ইউনিসে ইসরায়েলের তিনটি সাজোয়াজান লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েল একটি কমান্ড কম্পার্টমেন্টে আগে থেকেই বোমা পেতে রেখেছিল উল্লেখ করে জানায়, সেটি দিয়েই ইসরায়েলি দুটি সাজোয়াজানকে লক্ষ্যবস্তু বানানো হয়। বিস্ফোরণে সাজোয়াজান ও ইসরায়েল সেনারা ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও দাবি করে আল কাসাম। তৃতীয় সাঁজোয়া যানের ক্ষেত্রে আল কাসাম জানায়, সেটিতে আঘাত হানা হয়েছে ইয়াসিন একশো পাঁচ গোলা দিয়ে। ঘটনাস্থল আবাসান আল কাবিরা। আল কাসামের হামলাতেই আগে উল্লেখিত তিন ইসরায়েল সেনা হতাহত হয়েছেন বলে ধারণা সংবাদ মাধ্যমগুলোর। গতকাল শুক্রবারও হামাসের মিলিটারি শাখা আল কাসাম ব্রিগেড জানায়, দক্ষিণ গাজার খান ইউনিসে ইসরায়েলি একটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল পোস্টে মোর্টার হামলা চালিয়েছে তারা। আলাদা একটি অভিযানে ইসরায়েলের একটি সাজোয়া যান লক্ষ্য করে আল কাসামের যোদ্ধারা ইয়াসিন একশো পাঁচ নামে একটি রকেট চালিত গ্রেনেড ছোড়ে বলে জানায় গোষ্ঠীটি। এই হামলার সময় সাজোয়া যানটির উপরে একজন ইসরায়েলি সেনা বসেছিলেন বলেও জানায় আল কাসাম। এদিকে আল নাসার সালাহুদ্দিন ব্রিগেড, যেটি পপুলার রেসিস্ট্যান্স কমিটির মিলিটারি শাখা, তারা উত্তর গাজার আল মাভু এলাকায় ইসরায়েলি সেনা ও পরিবহন লক্ষ্য করে গোলা ছড়েছে। আলাদা আরেকটি অভিযানে ফিলিস্তিনি ইসলামিক জিহাদের মিলিটারি শাখা আল কুদুস ব্রিগেড একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে। সেখানে তারা বিবরণে লেখে, মধ্য গাজার দেইরাল বালাহতে শক্তিশালী মাইন বিস্ফোরণ ঘটিয়ে ইসরায়েলি একাধিক মিলিটারি যান ক্ষতিগ্রস্ত করেছেন তারা।
যুক্তরাষ্ট্রের এফ ষোলোকে সরিয়ে ভয়ঙ্কর যুদ্ধবিমান আনছে তুরস্ক। কান নামে পরিচালিত আলোচিত যুদ্ধবিমান প্রকল্পে দারুণ অগ্রগতি অর্জন করেছে তুরস্ক। এই মুহূর্তে তাদের তিনটি প্রোটোটাইপ আসে, যার মধ্যে দুটি আকাশে উঠতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে। টার্কিশ এরোস্পেস ইনকর্পোরেটেডের প্রধান মেহমেদ ডেমিরগলু শুক্রবার পঁচিশ এপ্রিল এ তথ্য জানিয়েছেন। আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা আইডিএফ দু হাজার পঁচিশের অংশ হিসেবে আনাদলুর প্রযুক্তি ডেস্কে বক্তব্য রাখতে গিয়ে মেহমেদ ডেমিরগলু বলেন, দু হাজার চব্বিশ সালের প্রথম উড্ডয়ন করা কান একটি উচ্চ পর্যায়ে চলে গেছে। গত বাইশ জুলাই থেকে শুরু হওয়া এই প্রতিরক্ষা মেলার শেষ দিন ছিল রোববার সাতাশ জুলাই। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয় এসএসবি এবং টার্কিশ আর্মড ফোর্সেস ফাউন্ডেশনের সহায়তায় ইস্তাম্বুল ফেয়ার সেন্টার, আতাতুর্ক বিমানবন্দর, ওয়াউর হোটেল এবং আতাকুই মেরিনাতে একযোগে অনুষ্ঠিত হয়েছে এ মেলা। টার্কিশ এরোস্পেস ইনকর্পোরেটেডের প্রধান মেহমেদ ডেমিরগলু বলেন, কান উৎপাদনের প্রথম ধাপ শিগগিরই শুরু হতে চলেছে। এর জন্য আমরা সমস্ত কাজ শেষ করে ফেলেছি। আমি এখনও কিছু বলতে চাই না, তবে আমি বলতে পারি যে কিছু চমক আসছে। যুদ্ধবিমান প্রযুক্তিতে এখন অনেক এগিয়ে গেছে তুরস্ক। তিনি আরও বলেন, আমরা কানকে কেবল একটি বিমান প্রকল্প হিসেবে দেখি না। কান একটি দেশের প্রতিরক্ষা শিল্পের শীর্ষে পৌঁছানোর দিকে অদম্য যাত্রা। মূলত প্রতিরক্ষা বাহিনী থেকে যুক্তরাষ্ট্রে তৈরি এফ ষোলো যুদ্ধবিমান বহর ধীরে ধীরে সরিয়ে ফেলার পরিকল্পনা করছে তুরস্ক। এ নিয়ে অংশ হিসেবে পঞ্চম প্রজন্মের স্টেলথ বিমান, অর্থাৎ অত্যাধুনিক রাডার ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম বিমান নির্মাণে হাত দিয়েছে দেশটি। দু হাজার তেইশ সালে শুরু হয়ে প্রকল্পের নাম কান রেখেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান।